শুধু টাকা রোজগারের ফিকে দেশে পারো বিদেশ গিয়া না কোনো ভাবে পয়সা রোজগার করলে মা বাপ খুশি টাকা রোজগার না করলে না অখুশি খালি এরপরে ইমান আছে কিনা ইসলাম আছে কিনা নামাজ আছে কিনা কোরআন আছে কিনা আল্লা চিনি কিনা হালাল হারাম কিনা জায়েজ না জায়জ না এত কিছু আমাদের ফুতেরে জি গায়েও না যে ফুত কামাই যে করতেছেন কি হালাল কামাই করো না করো নাই তো কিছুর দরকার টাকা দিতেছে খাইতেছে ঘুমাইতেছে বিল্ডিং করতে আছে জমি কিনতে আছে রাফেল মন্দির খাইতেছে এক ছেলে আমার নিজে বলছে আমি সবার ব্যাপারে বলি না এক ছেলে আমার নিজে বলছে ওদের আমি একটা দেশের নাম বলছে যেই দেশে আমার কর্মটা ছিল চলে আসছে ওই দেশ থেকে আমার বলছো আমার কর্মটা হলো এই মদের বার মদের হোটেলে নারী পুরুষ উলঙ্গ জিনাবে বিচার করে আমার দায়িত্ব শুধু পাশে দাঁড়িয়ে মদের বোতল নিয়ে দাঁড়ায় থাকা যতবার তারা চায় অতবার তাদেরকে মদ গ্লাসে ঢেলে দেওয়া তাদের হাতে তুলে দেওয়া এর বিনিময়ে আমার মাসে বেতন দুই লাখ টাকা মুসলমান মুসলমান মুসলমানের সন্তান বাংলাদেশের সন্তান তো এই টাকা যখন বাবা খাচ্ছেন বিল্ডিং করতেছে কোন টেনশন আমি আবারও বলছি আমি সবার জন্য বলবো ওই বলছে দেখতে অট্টা কইছি কথা বলছেন আমি তো নাম ঠিকানা বলি না হে আত্মীয় তার আইয়ু হাল কাত আইয়ু হাল কাত আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী ব্যক্তি আসো এই জন্য ভাইয়ের সাথে যুদ্ধ করছো বোনের সম্পদ নষ্ট করছো চাচারে সম্পত্তি দাও নাই এই এর জন্য এই দুনিয়ার জন্য নেও এখন না এখন যা লাগে নেও এইভাবে প্রত্যেক না পাপীকে পাপিকে হে হারাম খোর সুদ করে দিগা এখানে টাকা যা লাগে নে এখান থেকে টাকা নেই কি পরিমাণ টাকা দরকার ছিল নে নেই এইভাবে সাল্লাম বলেন দুনিয়ার এই সম্পদগুলো কথা বলবে আর ডাকবে ডাকলে মানুষ আচ্ছা এটা তখন কথা কথা বলবে করবে মানুষ কি বলবে লোকেরা তো সবাই দাঁড়াইছে মানুষও তো দাঁড়াইছে তারারই তো ডাকতেছে তো তারা কি বলবে অকল ইনসানু মালাহা আল্লাহ নিজেই বলতেছে লোকেরা তখন মানুষগুলো বলবে মালাহা এটা কি হলো আর এটা কি কারবার এগুলো কথা বলে কেমনে এগুলো কি কয় এরা আমারে চিনল কেমনে আমি যে সিটার আমি বাচ্চারে চিন্ন লাগলো ইন্নার পুরা দরা অনবিচার আচার কিছুই শুরু হয়েছে না এখনই বেজ্যুতি বাকিটা তো অবস্থা খারাপ মানে অর্থাৎ মানুষগুলো অবাক হয়ে বলবে মালাহা কি হলো জমিনে কি হলো এগুলোর এরা এমন করছে কেন এরা কথা বলছে কেন আহ আল্লাহ বলেন ইয়া ওমেহিদিং তো আহা আল্লাহ তালা বলে বান্দা খে কি দেখছো হবে এই মাত্র দেখলা স্বর্ণরূপ টাকা পয়সা কথা বলে এখন না দেখবা আসল খেলাটা ইয়া ওমাহিদিং তো আহা আল্লাহ বলেন এখন দেখবা সরাসরি এই হাসরের মাকে তোমার সামনে তোমার পায়ের নিচের জমিন তোমার পুরা জিন্দিগির কথা তোমার যত তথ্য ভালো কিংবা মন্দ কিংবা তোমার সমস্ত কিছু রাতের কিংবা দিনের একাকি কিংবা প্রকাশ্যের গোপন কিংবা আড়ালের আল্লাহর কসম জমিন সবটা এখন তোমার সামনে বলে দিবে রব্বুল আলমী বলেন জমিন সবটা কথা বলে দিবে ভালোটাও মন্দটাও আলোটাও অন্ধকারটাও একাকীও অন্ধকারেও প্রকাশ্যেও সবার মাঝেও সব বলে দিবে রাতের চুরি বলে দিবে রাতের তাহার বলে দিবে মদের আড্ডার কথাও বলে দিবে জুয়ার আড্ডার কথাও বলে দিবে সারা রাত যুবক উলঙ্গ ছবি দেখেছ আল্লাহর কসম সেটাও বলবে যে যুবক মালিকের সেজদা দিয়েছে সেটাও বলবে তাহার শোনাবে আবার সবার সাথে যে জামাতে নামাজ পড়েছে এটাও বলবে সব কিছু বলে দিবে আল্লাহ বলেন যদি মানুষ ভাবতে চাও জমিন কিভাবে কথা বলে স্বর্ণরূপ কিভাবে কথা বলে আল্লাহ বলেন আল্লাহ তালা আদেশ করেছেন বলেই কথা বলি আল্লাহ বললে হুকুম করিলে আল্লাহর গোটা কায়নাত গোটা সৃষ্টি জগৎটাই কথা বলে ও শাহিদ আলাইহিনুহুম জুলু দুহুম বিমা কানিয়ামানু আল্লাহ বলে হাসরের ময়দানে বান্দা তোমার কান তোমার চোখ তোমার সারা দেহের চামড়া জুলু দুহুম তোমার সারা দেহের চামড়া হাসরের ময়দানে তোমার পুরা জিন্দিগির কর্মকাণ্ড বলে দিবে চামড়াগুলো বলবে চামড়া মানুষের সাহওয়াত চামড়া এই জন্য সমস্ত যৌনতার ঘটনা অসভ্যতার ঘটনা শরীরের চামড়া বলে মানুষের সাহওয়াত চামড়া কথা বুঝছেন কি হ্যাঁ চরমের চামড়ার মধ্যে কামনা বাসনা যৌন চাহিদা এই জন্য যত লোক দেখবেন বিভিন্ন হসপিটালে যত ডাক্তার ডাক্তার লোক যৌন হ্যাঁ হ্যাঁ চর্ম ও যৌন রোগ বিশেষজ্ঞ এটা এটা একই বিষয় একই সাপটা চামড়া মানে আল্লাহ বলেন তোমার চামড়া বলে দিবে কত রাত কত দিন নারীর প্রতি অবৈধ আগ্রহ অস্থিরতার বেহায় আপনার অসভ্যতা করেছিলে এজন্য নজওয়ান ছেলে তোমরা সবাই ভাই কষ্ট করে বসো যে যে পাশে দাঁড়িয়ে আছো আল্লাহর ওয়াস্তে বসো কষ্ট হলেও বসো ভাই বসে শুনলে বরকত হলো মোবাইলটা হাতের এটা বন্ধ করে দাও হাতে ধরা যেই মোবাইলগুলো এগুলো বন্ধ করে দাও ভাই এগুলো নামায় ফেলো আমাদের চেহারার দিকে তাকাইয়া আল্লাহর কথা মনোযোগ দিয়ে শুনলে লাভ হল আসলে বাস্তবতা হলো প্রতিটা আয়োজন কষ্টের আয়োজন এক একটা মাহফিলের মধ্যে অনেক মেহনত করতে হয় দুই টাকা দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা একত্র করেই এরপর একটা মাহফিল এক মুঠে কেউ টাকা দেয় না অনেকজনের কাছ থেকে বারবার গিয়ে কষ্ট করে নিয়ে সবাই মিশে একটা মাহফিল ক্যান্ডেল মাইক পোস্টার হ্যান্ডবিল বক্তা দাওয়াত দেওয়া ঠিক মতো আশা মেহমানদারি আপ্যায়ন সব মিলাই অনেক কিছু অনেক কাজ থাকে অনেক প্রারেশান আমার মাদ্রাসায় আগামী চোদ্দই ডিসেম্বর মাহফিল তো গত এক মাস থেকে এই এটা হবে কোথায় ওটা হবে কোথায় বক্তা বসবে কোথায় শ্রোতা বসবে কোথায় প্যান্ডেল হইলে কোন দিক দিয়া এই কত কিছু যে লিখছি আমরা এতে বোঝা যায় যে অনেক কিছু এই সবটুকু কষ্ট করে যদি শুধু কাবল আসলাম আর গেলাম কিছুই শুনলাম না বুঝলাম না কিছু গ্রহণ করলাম না কি লাভ হলো ভাই এই কষ্টেরই এই মধ্যে ফায়দা কি এই জুয়েল ওর কথা বারবার আমার কাছে বলছে মাঝখানে আমি গত বছরে খুব সম্ভব ডেট দিতে পারি না তো আবদার ছিল আমি এবছর বলছিলাম যে ডেট মিলায় দেব তো দেওয়া হইছে আসলে সবাইই ব্যস্ততা সবাই কষ্ট করে ইন্তজাম করতে হইছে এজন্য আমি অনুরোধ করি সময় আমরা ছেলেরা তোমরাও ভাই বসো ভাই ওই ছেলে বসো না বাবা বসো বসো এই ছেলেরা তোমরাও বসো ভাই বউ যে কদ্দূরেই শোনো অসুবিধা নাই যতক্ষণে শোনো ফ্যান্ট যদি বেশি সিফা হয় তো সোজাই বসো না অনেকের ফ্যান্টের সমস্যা এটা এত সিফা যে গোলামের ফ্যান্ট পিঁধাই দিছে এই জন্য এটা দিয়ে বসতে পারে এটা জানুন মন না না এটা ঐতিহাসিক তথ্য মানে দুষ্টামি না যাদের প্যান্ট সিফা এটা হলো গুলামের পোশাক মানে কৃতদাসের পোশাক হ্যাঁ এটা হইল আফ্রিকান যাদেরকে দিয়ে পৃথিবীতে কৃতদাসের কাজ করাইতো অর্থাৎ এই ভেড়া বকরি উঁট দুম্বা এগুলা লালন পালনের কাজ করাইতো তো তাদেরকে এরকম সিফা ফ্যান মানে টাইট কেন যাতে বসতে না পারে হ্যাঁ সত্যি এটা ঐতিহাসিক কথা যাতে বসতে না পারে যাতে ফাঁকি দিতে না পারে এই জন্য এদেরকে এই চিফা প্যান্ট এটা পড়ায় নাহলে এটা কোনোভাবেই সুস্থ স্বাভাবিক কোন মানুষের পোশাক না সামান্যতম সুস্থতা আছে তার ভিতরে সে এত টাইট এটা পরে কি তারা হাঁটে কেনে বসে কেমন পেশাব পায়খানার জরুরত আছে মানুষের তাইলে এটা পড়া মানে দাঁড়াইয়া প্রস্রাব করা ছাড়া তো অন্য কোনো সিস্টেম না হলে এটা সে কিভাবে বুঝবে তাইলে এত কষ্ট করে মানুষের পোশাক আল্লাহ তালা নাজিল করেছে ইয়া বনি আ দমা না আলাই কোন কোরআন আল্লাহ বলেন হে বনি আদম আমি আল্লাহই তোমাদের উপরে পোশাক নাজিল করেছি পোশাক আল্লাহর দেওয়া এই যে মানুষ পোশাক পরার এই অনুভূতি এটা আল্লাহর দেওয়া আদম আল্লাহ সৃষ্টি করে করে পোশাক ছাড়া পেশ নাই ফেরেস্তাদের সামনে কি মনে হয় আপনার খোলামেলা বুঝছেন না কথাটা তো ওনার গায়ে কি ছিল পোশাক ছিল তো আল্লাহ তালা যখন থেকে আদমকে সৃষ্টি করলেন তখন থেকে আদমের গায়ে পোশাকও দিল সেই থেকেই পোশাক ইউ আরী সাআতিকুম এই এটা স্পষ্ট আল্লাহ বলছে দুইটা উদ্দেশ্যে পোশাক দিলাম এক এটা তোমাদের লজ্জা ঢেকে দিবে আর ও এটা তোমাদের সৌন্দর্যের উপকরণ হল তাহলে এটার মধ্যে একটা আর্ট আছে সৌন্দর্য এটা লজ্জা ঢাকবে এখন যদি লজ্জাই না ঢাকে এটা যদি সতরই না ঢাকে তো এটা হলো কি কোনো তকি পুরুষের সতর কোমর থেকে নিয়ে নাভি থেকে নিয়ে হাঁটু এটুকু একে তো মোটা হইতে হবে কাপড় যাতে করে পাতলার কারণে চামড়া দেখা না যায় একটা হলো এতটুকু ঢিলে ডালা হইতে হবে যাতে করে এতটা টাইট হইয়া না লাগে যেন অঙ্গ প্রত্যঙ্গ রান পিছনের অংশ কার কেমন এটা বোঝা না যায় স্বাভাবিক যেন ঢিলে ঢালা হয় তো এটা কি হয় না পোশাক হয় একবারে শরীর সাইজ কাইটটা কাইটা বানানো এটা কোনোভাবেই সৌন্দর্য না এই জন্য এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় এটা বলে অনেক সময় অনেকরে দেখি এই বেচারা আমাদের সাথেও কোনো সময় দেখা করতে আসলে মাদ্রাসায় মনে করেন মাহফিলের দাওয়াত দিতে আসছে অথবা আমরা দেখা করতে তো আমাদের তো নিচে বসতে হয় চেয়ার টেবিল নেই তো এই নিচে বসতে পইলে আর বই তারা নিজেও কষ্টে নিতে পরে আমরাও প্যারেশান এই জন্য স্বাভাবিক ঢিলে ঢালা পোশাক করা উচিত একটু যেন করে চলতে ফিরতে আরাম ভাই তোমরা বসতে না তো চলে যাও এটা অপদার্থকতা যাও এখান থেকে বেরো যাও তোমার মতো দু চারজন শ্রোতা না হলে কি কথা বললাম এটা এতবার একটা কথা বলতেছি এটা যদি গুরুত্ব না হয় তো এটা কি হলো বলে আল্লাহর কথা বসে শুনতে হয় এটা তো একটা সার্কাস না কি বলেন এটা কি এটা সার্কাস তাইলে কোরআন শরীফে আছে এটা মুসা আলাই আল্লাহ তালা তুর পাহাড়ে জুতা খুলতে বললেন কেন জুতা খুলে বসবার জন্য আল্লাহর কথা বসে শুনতে হবে জুতা খুলে শুনতে হবে তাইলে নিজের মধ্যে পরিবর্তন আসে আদব ছাড়া এলেম হয় কোরআন সুন্নার যে জ্ঞান এই জ্ঞানের জন্য আদব জরুরি অন্য পড়া জন্য এটা এতটা জরুরি বাংলা অঙ্ক ইংরেজি পদার্থ জীব বিজ্ঞান পড়ার জন্য পেশাব করে দাঁড়াইয়া বসুক বসে পড়ুক বসে পেশাব করুক এতে কোনো অসুবিধা নেই কিন্তু আল্লাহর কোরআন পড়বার জন্য রসুল্লাহ সাল্লা সাল্লামের সুন্না পড়বার জন্য প্রস্রাব করে ঢিলা নিতে হয় টয়লেট পেপার ব্যবহার করতে হয় পানি ব্যবহার করতে হয় পবিত্র হইতে হয় হ্যাঁ আসুন আব্দুর রহমান তুমি না এখানে আসো তো এই জন্য এটা জরুরি বিষয় আমাদের কোরআন এবং সুন্নার এলেমের জন্য আপনার আদব জরুর আখলা জরুর তহারাত জরুর এই যে এখন এখানে একটা এটা আপনাদের এটা শুধু একটা মহরান বরং এখানেও তো কোরআন সুন্নার এলম বলার জন্যই ওলামায় কারাম আপনাদেরকে বসাইছে ঠিক না তো তাইলে আদব যুগ মৌলানা ইয়াহিয়া বয়ান করতেছিলেন হ্যাঁ আল্লাহ তালা আমি যেটুকু আইসা মাত্র শুনলাম আল্লাহ তালা হাসরের ময়দানে এক কদম পাও বাড়াইতে দিবেন জিন্দিগির প্রতি ইঞ্চির হিসাব হবে আন অমরিহি ফিমা আফনা হু পুরা হায়াত বান্দা কোথায় ব্যয় করেছো বলো আমাকে আমার দেওয়া হায়াত শুধু যৌবনটা কোথায় ব্যয় করেছ সেটা আমাকে আলাদা বলো প্রতিটি টাকার ব্যাপারে হিসাব দাও দুইরা এক টাকাটা কামাই করছ কেমনে ব্যয় করেছ কোথায় আলিমা যা যা শিখেছিলা জেনেছিলে শুনেছিলে তা কি পরিমাণ আমল করেছ সেটা বল সেটা বল এইজন্য এই বিষয়গুলো জরুরি ভাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বলেন এগুলো উত্তর না দিয়ে কোন মানব সন্তান হাসরের ময়দানে এক কদম সামনে যাইতে পারবে এক কদম সামনে কোরআনুল কারীমের মধ্যে আছে আল্লাহ তাআলা বলেন ফাও রাব্বিকা ল নাসআলান্নাহুম আজবাইঈ আম্মা কান ইয়ামালুন আল্লাহ তাআলা বলেন আমার কসম মানে আল্লাহর কসম আল্লাহ নিজের কসম করে বললেন আমি অবশ্যই তোমাদেরকে জিজ্ঞেস করব অবশ্যই অবশ্যই সকলকে আজমাইন সকলকেই আমি আল্লাহ জিজ্ঞেস আম্মা দুনিয়ার হায়াতে যা তোমরা করেছি এজন্য আল্লাহ তালার আড়াল হওয়ার কোন সুযোগ নেই হিসাবের বাইরে আমরা কেউ না আল্লাহ তালা বলেন সুম্মা ইদিন নাইম। আল্লাহ বলেন আমার প্রতিটি নিয়ামত সম্পর্কে অবশ্যই আমি তোমাদেরকে জিজ্ঞেস করব প্রতিটা নিয়াম হাদিসের মধ্যে আছে আল্লাহ তালা জিজ্ঞেস করবেন নবী সাল্লাহ বলেছেন আল্লাহ জিজ্ঞেস করবেন আলাপ বান্দা আমি আমি মোট এতদিন তোমার শরীর সুস্থ রাখি নাই সেইটুকু শুকুর কি আদায় করেছো বলো কামিনাল মা আমি কি তোমাকে প্রতিবার কৃষ্ণার্থ অবস্থায় পানি পান করিয়ে তোমার তৃষ্ণা নিবারণ করি নাই যতবার পানি পান করছ তো এরপরে আমার কি শুকুর আদায় বলো বল আহা বদনসিব মুসলমান তো আলহামদুলিল্লাহ বলতো পানি পান করে সেরা যে একবার আলহামদুলিল্লাহ বলবে এটুকু তো জান এটুকু তো জান তাইলে এই জন্য বললাম আমরা কিন্তু প্রত্যেকেই আমাদের হায়াত ইয়াহিয়ার ওই কথার থেকে আমি বললাম আমাদেরকে উত্তর দিতে হোক আল্লাহ বলেন হাসরের ময়দানে ফেরেস্তাদেরকে বলবেন আমার বান্দাদেরকে দাঁড় করাও তাদেরকে এখন জিজ্ঞেস করা একজন একজন করে আল্লাহ বলেন সকলকে আমি আল্লাহর সামনে আসতে হবে একজন একজন ফারদান অর্থ ওয়াহেদান একজন একজন আমার সামনে এসে আমার সামনে তুমি একা কি উত্তর দিব কোন দুভাষী থাকবে না একা কি উত্তর দিবে এজন্য বা আমার এটা জরুরি বিষয় আমাদের জন্য জরুরি বিষয় আমরা যেন আমাদের জিন্দিগির কদর করি ছেলেরা তোমাদের বলি ভাই হায়াত এই শুধু শুধু কাটাই আমাদের কোনো ফায়দা বুট খাইতে খাইতে নষ্ট করে দিলাম জীবন সামান্য মোবাইলের জন্য জীবন একটা মোবাইলের আর কতই দাম বারো চোদ্দ আঠারো হাজার টাকা তে এই সামান্য টাকার একটা মোবাইল এর জন্য এত সুন্দর হায়াত শেষ করে দাও এটা ঠিক না বন্ধুদের আড্ডায় পাঁচ ঘন্টা ছয় ঘন্টা জীবন শেষ করে দিলেন আমাদেরকে বুঝ দান করেন এজন্য জন্য চলেন প্রতিটা মাহফিলের বয়ান মনোযোগ দিয়ে শুনুন জুমান নামাজের বয়ান মনোযোগ দিয়ে শুনুন যখনই ওলামায় কেরাম কথা বলে মনোযোগ দিয়ে শুনলে ধীরে ধীরে পরিবর্তন হয় মানুষ একদিনে বদলায় না এটা আমরাও জানি